পেছনের গল্পটা না জেনেই আমরা অনেক সময় অনেক মানুষকে নিয়ে খুব জাজমেন্টাল হয়ে পড়ি। আমরা কম বেশি এরকম সবাই করে থাকি। মানুষের সাজ পোশাক, বাড়িঘর এসব নিয়ে হাসাহাসি করি। আসলে ব্যাপারটা খুব আপেক্ষিক, মানে হঠাৎ করে দেখেই আপাত দৃষ্টিতে আমরা মানুষের ব্যাপারে একটা ধারণা তৈরি করে নিই, যা কখনোই উচিত না। হয়তো একই অফিসে চাকরি করেন, তর্কের খাতিরে যদি ধরে নিই অফিসে চাকরি করা প্রত্যেকটি মানুষের স্যালারি পঞ্চাশ হাজার টাকা। তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে তো বেশ ভালো জীবনযাত্রা কাটানো যায়। অফিসের বাকিরাও হয়তো তাই কাটান, কিন্তু পার্টিকুলার একজন হয়তো সেভাবে সাজ পোশাক পরে, সেভাবে ভালো টিফিন নিয়ে অফিসে যেতে পারেন না। অফিসের বাকিরা যখন তখন রেস্টুরেন্টে খেতে যেতে পারেন, কিন্তু সেই মানুষটি হয়তো পারেন না। তাই নিয়ে অফিসে সমালোচনার ঝড় চলে। এই ব্যাপারটিতে হয়তো সেই মানুষটির ভিতরেও একটু কষ্ট দানা বাঁধে, কিন্তু মানুষটির পেছনের গল্পটা আমরা একেবারে জানতে পারি না। হয়তো উপার্জন সমান করলেও দায়িত্ব সমান নয়। তার উপরে হয়তো বয়স্ক বাবা মার দায়িত্ব আছে, তাদের মেডিকেল এমার্জেন্সি সামলাতে হয়, তাদের প্রতি মাসের ওষুধ দিতে হয়। হয়তো অবিবাহিত বোন ছিল, তার বিয়েতে তার অনেক টাকা খরচ হয়ে গেছে। হয়তো বাবা বাড়ি করে রাখেননি, মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য একটা বাড়ি করতে হয়েছে। তাই বিপুল পরিমাণ টাকা তো তার ওখানেই চলে যায়। নিজের শখটুকু সেভাবে পূরণ করা আর হয় না। শুধুমাত্র জীবনযুদ্ধে টিকে থাকার জন্য যতটুকু প্রয়োজন, সে হয়তো লজ্জা নিবারণের জন্য সেইটুকু পোশাক আর পেট ভরানোর জন্য সেইটুকু খাবারের জোগাড়টুকুই করতে পারে। তাই মানুষকে দেখে না হঠাৎ করেই আপনারা এই যে জাজ করে ফেলেন, এটা করবেন না। প্রত্যেকের দায়িত্ব সমান না, প্রত্যেকের জীবনের গল্পটা একদম আলাদা।